বারাসাত চাপাডালি মোড় থেকে মাত্র তিন কিলোমিটার ডিস্টেন্সে আজকে একটা বাড়ি আপনাদের শেয়ার করছি। এটা হচ্ছে দোতলা বাড়ি আর এটা হচ্ছে বাড়িটার ফ্রন্ট এলিভেশন। সামনে অনেকটাই জায়গা আপনারা পাচ্ছেন এবং দু ফুট করে ছাড় চারিদিকে দেওয়া আছে। এটা হচ্ছে বাড়িটার মেন এন্ট্রি গেট। বাড়ির ভেতরটায় সমস্ত জায়গায় টাইলস করা রয়েছে এবং এটা হচ্ছে একটা রিজার্ভার। এটা হচ্ছে লিভিং কাম ডাইনিং এরিয়া। এই লিভিং কাম ডাইনিং এরিয়া থেকে আপনারা কিচেনটাও অ্যাক্সেস করতে পারবেন। আর এটা হচ্ছে একটা জানলা, আর এটা হচ্ছে কিচেন। কিচেনটা টোটাল গ্রানাইট দিয়ে কমপ্লিট করা আছে, টাইলস লাগানো রয়েছে, সিলিং এও টাইলস লাগানো। আর আপনারা এই জায়গাটা একটা জানলা পাচ্ছেন, এখানে বেসিনটাও পাচ্ছেন। এবার আপনাদের বেডরুমটা শেয়ার করছি, মানে এটা হচ্ছে dining cum living area. First bedroom, first বেডরুমটা এগারো বাই বারো সাইজের বেডরুম রয়েছে। দুটো দিকে দুটো জানলা আপনারা পাচ্ছেন, এদিকে একটা জানলা পাচ্ছেন, এদিকে একটা জানলা পাচ্ছেন। টোটাল ওয়াল পুট্টি কমপ্লিট করা আছে, আপনাদের কালারটা করে নিতে হবে। ফ্লোরে টাইলস করা। এবার আপনাদের সেকেন্ড বেডরুমটা শেয়ার করতে, তো প্রাইভেসির কারণে, কারণ একটা বাচ্চা ঘুমোচ্ছে তাই আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এবার আপনাদের ওয়াশরুমটা শেয়ার করছি। এখান থেকে এটা হচ্ছে ওয়াশরুম, মানে নিচতলার এটা হচ্ছে কমন ওয়াশরুম। ওয়াশরুমটা টোটালটাই কমপ্লিট করা আছে, টাইলস, কোমোড, ফ্লোরে টাইলস, সিলিং এ টাইলস সমস্তটাই বসানো রয়েছে।